হেই গাইস, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। তো আমার শাইরা মামুনি দেখেন কত রকমভাবে সেজেছে সে। কখনো পুলিশ সেজেছে, কখনো ডক্টর হয়েছে, কখনো শেফ হয়েছে। শেফ হয়ে সে অনেক রান্না করে আমাকে খাইয়েছে। তো আমার তো খুবই ভালো লাগছে তাকে দেখতে। তাকে কোন লুকে বেশি সুন্দর লাগছে অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। আর যাদের ছোট্ট বেবি আছে তারা চলে যেতে পারেন বাবুল্যান্ডে। বাবুল্যান্ডে গিয়ে বেবিদেরকে এভাবে সাজাতে পারেন এবং ওদের খেলার যেই ওদের ইনডোর প্লেগ্রাউন্ডটা অনেক সুন্দর সুন্দর করে সাজানো, সেখানে অনেক খেলার জিনিসপত্র আছে, খেলতে পারবে এবং সাজতেও পারবে। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। তো আজকের মতো আমরা এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।